সবার প্রথমে বলে নিই যে আমি ওই বোনটাকে সরি বলতে চাই। সকালে যে ভিডিও করেছিলাম তার চ্যানেলের নামটা আমি একটু ভুল নিয়েছিলাম। ওর চ্যানেলের নাম হচ্ছে কি গিন্নির গোয়েন্দাগিরি, এরকমই কিছু একটা হবে। আমি বলেছিলাম গোয়েন্দা গিন্নি, না গিন্নির গোয়েন্দাগিরি, এরকম এটাই মনে হয় ওর চ্যানেলের নাম ছিল। আর ওই চ্যানেল তো ওকে আমি সরি বললাম এই কারণে যে চ্যানেলের নামটা ভুল নিয়েছিলাম তার জন্য। আচ্ছা, তো চলো আজকে যে বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি সেই বিষয়টা হচ্ছে এই যে মেয়েটি যেটি যে আলপনার বরের ইন্টারভিউ নিয়েছিল, আলপনার বর সেখানে অনেক অনেক কথা বলল এবং ভীষণ অ্যাটিটিউড বা মুখে একটা হিংস্রতার যে ভাব সেটা আমি লক্ষ্য করেছি। অনেকে হয়তো বড় চ্যানেল বলে কিছু বলছে না বা দেখো আমার দ্বারা নয় তেল মেরে ভিডিও করাটা হবে না, আমার যেটা সত্যি আমি সেটা বলবো। কন্ট্রোভার্সি মানেই হলো এটা। আমি কখনো কাউকে কোনোদিন পার্সোনাল অ্যাটাক করিনি বা কাউকে কখনো কোনো কষ্ট দিয়ে কথা বলিনি। এটা এটা আমার চ্যানেলে কিন্তু তোমরা পাবে। আর আমি সত্যি কথা বলতে কি আমি কন্ট্রোভার্সি করা ছেড়েই দিয়েছিলাম। যদি না আমাকে স্ট্রাইক না দিত তাহলে হয়তো আমি আর এই চ্যানেলটা চালাতামই না, বন্ধ করে দিতাম, অন্য কিছু দিয়ে ভিডিও করতাম, এরকমই ঠিক করেছিলাম। কিন্তু আলপনার বর যখন আমাকে চ্যানেলে স্ট্রাইকটা দিল তখন আমার খুব রাগ হয়েছে এবং কষ্টও হয়েছে। কেন আলপনার বর স্ট্রাইক দিয়ে নিজে কিন্তু মানে কোনো আফসোস নেই ওর, যে ও ছোটো ছোটো চ্যানেলদের যে স্ট্রাইকটা মেরেছে তাতে ওর কোন মুখে আমি কোনো আফসোস বা কোনো রকম যে ভু মানে দেওয়াটা উচিত হয়নি এরকম কোনো ফিলিংস আমি বুঝতে পারলাম না। ও ও নিজেও স্বীকার করেনি। ও বলছে যে আমার ভিডিও ব্যবহার করেছে, আমি স্ট্রাইক দিয়েছি, ইভেন ভবিষ্যতেও আমি আরও স্ট্রাইক দেবো। ও চল্লিশ পঞ্চাশটা চ্যানেলকে স্ট্রাইক মেরেছে, এমনকি এখনও ষাট সত্তরটা চ্যানেলকে ও স্ট্রাইক মারবে, ও ওয়ার্নিং দিয়েছে, স্ট্রাইক মারবে বলেছে। তো ও বলছে যে একটা চ্যানেল তৈরি করতে অনেক কষ্ট করতে হয়। আলপনার বর বলছে একটা চ্যানেল তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, কন্টেন্ট ক্রিয়েট করতে অনেক কষ্ট করতে হয়, অভিনয় করতে অনেক কষ্ট করতে হয়। অনেক কষ্ট করার পরে দেন গিয়ে চ্যানেলটা দাঁড়ায়, ভাইরাল হয় বা সবারই সবার ক্ষেত্রে একই একই রুলস হয় যে অনেক কষ্ট করার পরে অনেক খাটনি বা অনেক ভিডিও দেওয়ার পরে একটা ভিডিও হয়তো ভাইরাল হয়, তারপরে আস্তে আস্তে চ্যানেলটা গ্রো হয়। তো আলপনার বর যে কথাটা বলেছে, আমি ভিডিও ক্লিপ ইউজ করলেও করতে পারতাম, কিন্তু মন থেকে সায় দিল না। কেননা কারোর ভিডিও ক্লিপ আবার তুলে আনবো, আবার যদি স্ট্রাইক মেরে দেয়, ওই জন্য ভাবলাম না থাক, নিজের মুখের কথা নিজেই বলবো। আলপনার বর প্রথমেই বলল যে সবাই ভাবছে যে আলপনার বর নাকি খুব বোকা, আলপনার বর ইউটিউব সম্বন্ধে কিছু বোঝে না, যা বোঝে আলপনা বোঝে, আলপনার বর ইউটিউবের কোনো কিছুই বোঝে না, ও খুব একটা বোকা শোকা ছেলে। এই ভেবে সবাই ভিডিও ডাউনলোড করে ওর চ্যানেলে, সবাই ভিডিও ডাউনলোড করে যার যার চ্যানেলে ছেড়ে অনেক অনেক ভিউজ কামিয়েছে। এখানেই হয়েছে আলপনার বরের প্রবলেম, যে তাকে বোকা ভাবা হয়েছে।
तेरे हाथों की तरफ
তো তোমরা যারা চ্যানেল যারা ভিডিওকে ডাউনলোড করে কপি পেস্ট করে নিজেদের চ্যানেলে পোস্ট করেছো, তাহলে তোমরা আলপনার আলপনার বরকে তোমরা তাহলে কি বোকা ভেবেছিলে? সেইটা প্রমাণ করার জন্য যে আলপনার বর বোকা নয়, আলপনার বর ইউটিউব সম্বন্ধে সব বোঝে, সব জানে, এবং আলপনার বর এই যে চ্যানেলটা, আলপনার আলপনার মায়ের যে চ্যানেলটা, সেটা পরিচালনা কে করতো? আলপনার বর করতো। এটা বোঝানোর জন্য সবাইকে স্ট্রাইক মারা হয়েছে। ও যে বোকা ছেলে না, ও ইউটিউব সম্বন্ধে সব কিছু বোঝে। মানুষ মানে যে ভিডিওগুলো ডাউনলোড করে ছেড়ে নানা অনেক ভিউজ কামিয়েছিল, সেটাও সহ্য হচ্ছিল না। সেই কারণেই ও মানে পাবলিককে বোঝানোর জন্য যে সে সব জানে, সে সব বোঝে এবং ওই চ্যানেলটার পেছনে ওরও অনেক বড় অবদান আছে, এই বোঝানোর জন্য সবাইকে কী করেছে, ধরে ধরে স্ট্রাইক মেরেছে। প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশটা চ্যানেলকে স্ট্রাইক মেরেছে। সেটা আবার গর্বের সঙ্গে সে বলছে, তার ভেতরে কোনো রকম পস্তাবা নেই, তার ভেতরে কোনো রকম পস্তাবা নেই। সে যারা ওর ভিডিও চুরি করেছে তাদেরকে ও স্ট্রাইক মেরে শাস্তি দিয়েছে। বেশ ভালো কথা। এখানে আলপনার বর বলছে যে এই চ্যানেল তৈরি করতে পাঁচ বছর কষ্ট করেছে, পাঁচ বছর পর গিয়ে তারপরে গিয়ে ওদের চ্যানেলটা দাঁড়িয়েছে। তাহলে তুমি এবার বলো যে তোমার একটা চ্যানেল তৈরি করতে পাঁচটা বছর তৈরি করতে সময় লেগেছে, আর যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, যারা নিজেদের চ্যানেলে একটু ভিউজ হবে, একটু গ্রো হবে বলে তোমাদের ভিডিওগুলো ইউজ করেছে বলে তুমি কি করলে, তাদেরকে ধরে ধরে স্ট্রাইক মেরে দিলে। ইভেন এও বলছো যে তুমি এখনও ছ পঞ্চাশ ষাটটা চ্যানেল স্ট্রাইক মারবে। এই যে যে মেয়েটার চ্যানেলে ইন্টারভিউ দিয়েছে, সেই মেয়েটাকে বলেছে যে ধরে ধরে এখনও সে স্ট্রাইক দেবে। ইভেন সে কিন্তু তার নিজেও কিন্তু এই বক্তব্যটা তার চ্যানেলে বলে সবাইকে একটু সাবধান করতে পারতো, একটা ওয়ার্নিং দিতে পারতো, কিন্তু না, যখন ওই মেয়েটা ইন্টারভিউ নিতে গেছে তখন ওই মেয়েটাকে বলেছে যে আমি ধরে ধরে সবকটা চ্যানেলকে স্ট্রাইক দেবো। বুঝতে পেরেছো তো? তাহলে এ নিজেকে কৃষ্ণ ভক্ত বলে, এ নিজেকে কৃষ্ণ ভক্ত বলে, কিন্তু এর ভেতরে কোনো স্যাক্রিফাইস নেই, কোনো ত্যাগ নেই, হিংস্রতায় ভর্তি, হিংস্রতায় ভর্তি। যে অন্যকে ক্ষমা করতে জানে না, অন্যের ভুলের শাস্তি দিতে জানে, সে নিজেকে কৃষ্ণ ভক্ত বলে। ধিক্কার জানাই তোমার চিন্তাধারাকে। তুমি নিজেকে কৃষ্ণ ভক্ত বলো না, তুমি নিজেকে একটা সাধারণ মানুষ বলো। ভক্ত মানুষরা এরকম হয় না, ভক্ত মানুষরা এরকম হয় না, ঠিক আছে? তারপরে তুমি কি বললে যে কি বললো, দাঁড়াও একটু দেখে নিই। হ্যাঁ, তারপরে মানে যেটা মুদ্রা কথা সেটা হলো আলপনার বর বোকা না, আলপনার বর চালাক, আলপনার বর চ্যানেল সম্বন্ধে অনেক কিছু জানে, বা এই চ্যানেলে আলপনার বরেরও অবদান আছে, সেটা বোঝানোর জন্য সবাইকে ধরে ধরে স্ট্রাইক মেরেছে মেরেছে। হ্যাঁ, আমি বলবো না যে যারা ভিডিও আপলোড করেছো তারা খুব ভালো কাজ করেছো, না, তারা খুব ভালো কাজ করেনি। তারা না বলে তার ভিডিওটাকে আপলোড করেছে এবং অনেক অনেক ভিউজ কামিয়েছে। এটা সবচেয়ে বড় অপরাধ, অপরাধ করেছে, তাই শাস্তি হিসাবে তোমাদের স্ট্রাইক পাওয়াটাই তোমাদের কি বলবো যোগ্য, তোমরা স্ট্রাইক পাওয়াটা তোমাদের ওটাই তোমার প্রাপ্ত। দেখো আমিও ব্যবহার করেছি, আমিও স্ট্রাইক খেয়েছি, বুঝতে পেরেছো? তো এটা হলো আলপনার বরের কথা যে সে স্ট্রাইক মেরেছে, বেশ করেছে, তার কাছে কেউ কোনো ক্ষমার আশা করবে না, করবে না, কেউ কেউ কোনো ক্ষমার আশা করবে না, কেননা আলপনার বর কাউকে ক্ষমা করবে না। এবং ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে তোমরা সবাই ভিডিও প্রাইভেট করো, নইলে কিন্তু স্ট্রাইক খেয়ে যাবে, নইলে স্ট্রাইক খেয়ে যাবে, বুঝতে পেরেছো? অনেক কষ্ট করে চ্যানেল দাঁড় করিয়েছে, তোমরা ওর কন্টেন্ট চুরি করেছো, তোমরা চোর। এবং একটা কৃষ্ণভক্ত লোক নিজেকে কৃষ্ণকে দোহাই দিয়ে দিয়ে কথা বলে, সে বলছে যে আমার আমার ভিডিও চুরি করে তাদের চ্যানেলে চালিয়েছে, তাদের কি বাবা মার কোনো শিক্ষা নেই, তাদের গুরুর কোনো শিক্ষা নেই, এরকম কিছু বলেছে। মানে কতটা হিংস্র, কতটা কি বলবো, কতটা মানে কি বলবো অমানবিক কথাবার্তা। কেননা যারা যারা চ্যানেল খুলেছে তাদের বাবা মা বলে দেয়নি যে তোরা ইউটিউবে চ্যানেল খোল বা কারোর ভিডিও আপলোড করে চালিয়ে যা। কারোর ভিডিও আপলোড করা এটাকে চুরি বলা চলে না, এটাকে কি বলা চলে, এটা একটা ভুল, তারা ভুল করছে। তোরা তারা কিন্তু জানে যে ইউটিউব গাইডলাইনের মধ্যেই রয়েছে কিন্তু স্ট্রাইক মারা, তবুও তারা কি করছে, ভিডিও আপলোড আপলোড করছে, তবুও বলছে কেউ নেগেটিভভাবে করছে, কেউ পজিটিভভাবে করছে, কেউ পুরো ভিডিওটাই আপলোড করে দিচ্ছে। এখানে তুমি বাবা মার কথা বলতে পারো না, বুঝলাম মদন? তুমি এখানে বাবা মাকে তুলে কথা বলতে পারো না, বা কারোর গুরু তুলে তুমি কথা বলতে পারো না। তোমার গুরুর কেমন শিক্ষা যে একজন ভুল করেছে বলে তাকে তার গুরুকে নিয়ে অপমান করা, তার গুরু গুরুর শিক্ষা নিয়ে অপমান করা, তাকে তার মা বাবার শিক্ষা নিয়ে অপমান করা। এখানে তো আমি মনে করবো যে তুমি কোনো ভক্তই না, তুমি কোনো ভক্তই না, তুমি একটা হিংস্র, একটা হিংস্র পশুর সমান তুমি। যে নাকি পরের গুরুকে সম্মান করতে পারে না, তার গুরুকে সে কি করে সম্মান করে, কি করে সম্মান করে? এখানে সবচেয়ে বড় প্রশ্ন। কি করে তুমি বলতে পারো কারোর বাবা মার কথা যে তার বাবা মার শিক্ষা নেই যে আমার ভিডিও চুরি করে চ্যানেলে চালায়? এটা কোনো অপরাধ না, এটা কোনো ক্রাইম না, এটা একটা ভুল। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা তোমার ভিডিও আপলোড করেছে তারা ভুল করেছে। ভুলের ভুলের জন্য কি হয়? ভুলের জন্য শাস্তি হয় না, ক্ষমা হয়। যে তুমি ভুল করেছো, তুমি শুধরে যাও, ওয়ার্নিং দেওয়া যায়, ওয়ার্নিং দেওয়া যায়, বুঝতে পেরেছো? তার জন্য কারোর বাবা মা, কারোর গুরুকে টানা তোমার কোনো অধিকার নেই। তোমার গুরুর কি শিক্ষা যে তুমি অন্যের গুরু তুলে কথা বলো, অন্যের গুরুকে অপমান করো? তোমার গুরুর এটা কি শিক্ষা? হ্যাঁ, কি শিক্ষা তোমার গুরুর এটা? তোমার বাবা মার শিক্ষা ভালো? তোমার বাবা মা যদি শিক্ষা ভালো থাকতো তুমি ঘর জামাই গিয়ে বসে থাকতে না, ঘর জামাই গিয়ে বসে থাকতে না, বুঝতে পেরেছো? তুমি তোমার শিক্ষা যদি ভালো থাকতো তুমি বাবা মা মায়ের মায়ের সামনে বসে বলতে পারতে না যে আমি আমার মা বাবার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসতাম। যে ছেলে নিজের বাবা মার থেকে বউকে বেশি ভালোবাসে, আজকে বউ চলে গেছে, কালকে আর একটা বউ আসবে, সেই বউয়ের জন্য তার বাবা মা তার প্রাক্তন শাশুড়ি মানে আলপনার মাকেও ছেড়ে দিতে দু মিনিট ভাববে না। তোমার কথাই তোমার ব্যবহার, তোমার কথাই তোমার চরিত্রের পরিচয় দিচ্ছে যে তুমি কোন ধরনের ছেলে, তুমি কোন শিক্ষায় শিক্ষিত হয়েছো, বুঝতে পেরেছো? দেখো আমি এখানে কোনো মৃত ব্যক্তিকে কন্টেন্ট করতে আসিনি, আমি একটা জীবিত ব্যক্তিকে কন্টেন্ট করেছি এবং তার ভুলগুলো ধরিয়ে দেয়া আমি মনে করি আমার কর্তব্য, বা মনে করি এটা আমার কাজ, আমার কাজ। যারা আমার ভিডিও দেখে ভুলভাল মন্তব্য করবে তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিও দেখবে না, স্কিপ করে বেরিয়ে যাবে। এটা আমার কাজ, এটা আমার কাজ। ইউটিউব একখানা প্ল্যাটফর্ম দিয়েছে সবাইকে, যে যেরকম পারবে তার চ্যানেলে সে সেটা করবে। আমার চ্যানেল, আমার আমার মোবাইল, আমার নেট, আমার মুখ, আমার এই যে মুখ ফেস আর আমার এই যে মুখ, এটা দিয়ে আমি খরচা করে আমি আমার চ্যানেলকে চালাচ্ছি, বুঝতে পেরেছো? এই ছেলেটা, এই আলপনার বর, অনেক ভিডিও ক্লিপ আমি তুলে দিতে পারতাম তোমাদের কাছে, ভবিষ্যতে হয়তো দিতেও পারি, তবে আজকে আমি বলে যাচ্ছি, এর এত অহংকার, এর চ্যানেল মিলিয়ন চ্যানেলের, এ আর এ প্রচুর টাকা ইনকাম করেছে, এর এর সাবস্ক্রাইবার অন, এর চ্যানেলটা অনেক বড় বলে এর প্রচুর অহংকার, এর প্রচুর অহংকার। যখন ওই মেয়েটার সঙ্গে কথা বলছিল, ইন্টারভিউ দিচ্ছিল, তখন তোমরা লক্ষ্য করেছো ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু ও কথা বলছিল না, ও এরম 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 ছটফট ছটফট করে ভিডিও করছিল। ও কিন্তু শান্তভাবে, একটা শান্ত মানুষের যে ভদ্র নম্র একটা কথা, সেটা কিন্তু ওর ও বলছিল না এই ক্যামেরার দিকে তাকিয়ে। ও অভিযোগের ওপর অভিযোগ, অভিযোগের ওপর অভিযোগ করছিল, ও কেন ওর ভিডিও ডাউনলোড করে ছাড়া হয়েছে। এটা হলো সবচেয়ে বড় ওর রাগ, ওর হিংস্রতা। কেন মানুষ তাদের চ্যানেল গ্রো করেছে, কেন মানুষ তাদের ভিডিও ইউজ করে পয়সা কামিয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় রাগ, ওর রাগ, এটা এটা বুঝতে পেরেছি। আর সেই কথাটাই সে বারবার বলছিল, আর বলছিল সে বোকা না, সে চালাক। হ্যাঁ, তুমি খুব চালাক, তুমি খুবই চালাক, তুমি একটা ধুরন্ধর ছেলে একখানা, বুঝতে পেরেছো? আর কেউ না জানলে আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছো? তো এখন এই হলো একটা প্রশ্নের উত্তর। আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও কেউ দেখে না। আমি নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো।